আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এগুলো হলো ঈদের সেমাই। ঈদের মধ্যে তো তেমন ভাবে রান্না করা হয় নাই, অল্প কিছু রান্না করছিলাম আর বাকি সেমাইগুলো আছে। কয়েকদিন ধরে একটু অসুস্থ, তেমন ভাবে খাইতেও পারি না। আর এদিক দিয়ে তো আমার খিদাও লাগছে অনেক, তাই ভাবলাম একটু সেমাই রান্না করি। আর এদিক দিয়ে বিস্কিট আছে ঘরে, কিন্তু বিস্কিট খাওয়ার কোনো ইচ্ছাই করতেছে না। আবার বড় একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসে, অনেক কিছু খাওয়ার জিনিস থাকা সত্ত্বেও কোনো কিছু খাওয়ার ইচ্ছা করতেছে না, তো ভাবলাম একটা বিস্কিট নিই। এই বিস্কিটটা এক সময় আমার অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু এক কামড় খাই দেখি লবণ লবণ লাগে। আর কিছু লেচু নিলাম, দেখি এগুলা খাইতে পারি নাকি। কিছুক্ষণ আগে আমার ছোট ভাই আইছিল দেখার জন্য, তো ওই এগুলা সব নিয়ে এসে, তো একটা আমি ছিলাম, খাওয়ার পরে দেখি না এগুলো জানি কেমন একটা গন্ধ আসতেছে, আর খাইতে পারলাম না। দুধ চুলার উপরে দিয়ে জানালার কাছে আসলাম বাইরের দৃশ্যটা দেখার জন্য। বাইরের দৃশ্য দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আরেকটা কথা হইতেছে, এই জানালার কাছে আসলে আমি আমার বরকেও দেখতে পাই, আর ওকে দেখলে তো মন এমনিতেই ভালো থাকে। আর আমাদের দোকানটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, আমি জানালা দিয়ে সবকিছু দেখতে পাই। সারাদিন আমার বর অনেক কাজ করে, আর এই কাজের ফাঁকে এসে আমার দেখা যায় একটু পর পরই, আর আমি কি খাবো না খাবো সব খোঁজ খবরই রাখে। বরেক দেখতে দেখতে চুলার কাছে এসে দেখি দুধের এই অবস্থা, মানে বুঝলাম না কিছু। এগুলার ভিতরে কিন্তু আমি চিনিও দিয়ে দিছি, এখন কি করবো সেটাই বুঝতেছি না। তো কি আর করার, যা হয়েছে হয়েছে, এগুলা দিয়েই রান্না করব। দেখা তো মনটাই খারাপ হয়ে গেছে, কারণ দেখতেই কেমন পানি পানি লাগতেছে। একবার ভাবছিলাম যে রান্না করব না, এমনিতেই খাবো, পরে আবার ভাবলাম না এইভাবে রান্না করে দেখি কেমন লাগে, দেখতেই কিরকম লাগতেছে। আর এই দুধের ছানা খাইতে কিন্তু অনেক মজা লাগে, আমি আগে কিন্তু এগুলা খুব খাইতাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।